সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার এই নতুন ইউটিউব চ্যানেলটিতে আমন্ত্রণ রইল। তোমরা সবাই একবার হলেও এই চ্যানেলটি ঘুরে এসো। চ্যানেলটির লিংক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নের ধারা ও মানবন্টন নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রথমে আমরা বার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে আলোচনা করব। তো তোমাদের প্রথম যে অধ্যায় সেটা হলো আমার স্বাস্থ্য আমার সুরক্ষা। এই অধ্যায়ের 1 থেকে 8 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। নিরাপদ খাবার নিরাপদ জীবন, এই অধ্যায়ের 9 থেকে 24 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। শারীরিক ফিটনেস, এই অধ্যায়ের 25 থেকে 54 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। আমার আত্মবিশ্বাস আমার পাথেয়, এই অধ্যায়ের 55 থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। কৈশোরের কথামালা, এই অধ্যায়ের 71 থেকে 86 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি, এই অধ্যায়ের 87 থেকে 94 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। আর মূল্যায়ন কাঠামো, যেটা মূল্যায়ন কাঠামো হবে দুইভাবে, একটা হচ্ছে শিক্ষণকালীন আর একটা হচ্ছে সামষ্টিক। শিক্ষণকালীন মূল্যায়নে 30 নম্বর থাকবে আর সামষ্টিক মূল্যায়নে 17 নম্বর থাকবে। মোট 100 নম্বরের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। শিক্ষণকালীন মূল্যায়ন, কাজের বিবরণ ও নম্বর বন্টন। এখানে যেটা বলেছে যে কাজের বিবরণের উদাহরণ হিসেবে একটি করে কাজ উল্লেখ করা হয়েছে। এ ধরনের আরো অনেক কাজ পাঠ্যপুস্তকে আছে, সেগুলো সম্পন্ন করতে হবে এবং রেকর্ড সংরক্ষণ করতে হবে। তো এখানে যে সকল কাজ আছে দেখো, যেমন শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ। তো এখানে তোমাদের নম্বর থাকবে হলো 15। অ্যাসাইনমেন্ট অথবা ব্যবহারিক কাজ, আর এখানে তোমাদের নম্বর থাকবে 10। এখানে কিন্তু যেটা দেওয়া আছে সেটা হলো নমুনা আর কি, এটাই যে আসবে এমনটা না। অনুসন্ধানমূলক কাজ অথবা প্রতিবেদন উপস্থাপন, এখানে নির্ধারিত নম্বর হচ্ছে 5। মোট 30 মার্কের পরীক্ষা হবে এখানে। সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন, নৈর্ব্যক্তিক প্রশ্ন। এখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন দুইভাবে হবে, একটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন আর একটা হচ্ছে এক কথায় উত্তর। বহু নির্বাচনী প্রশ্ন 15টি থাকবে, 15টির উত্তর দিতে হবে, আর এক কথায় উত্তর 10টি থাকবে, 10টির উত্তর দিতে হবে। মোট নম্বর হচ্ছে 25। সংক্ষিপ্ত প্রশ্ন 10টি থাকবে, 10টির উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মার্ক হচ্ছে 2 করে, টোটাল 20 মার্কের। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে মোট প্রশ্ন হচ্ছে 5টি আর উত্তর দিতে হবে 3টির। মোট নম্বর হচ্ছে 15, অর্থাৎ 3 5 15। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি প্রশ্নের বিপরীতে দুটি অংশ থাকবে। আর এখানে প্রশ্ন থাকবে 7টি, তোমাদের উত্তর দিতে হবে 5টি প্রশ্নের। প্রত্যেকটি প্রশ্নের মার্ক হচ্ছে 8 করে, তাহলে এখানে 40 মার্ক থাকবে। আর এখানে পরীক্ষাটি যেটা অনুষ্ঠিত হবে সেটা হলো 100 মার্কের।
তবে মজার বিষয় হলো এই 100 নম্বরকে 70 নম্বরে কনভার্ট করা হবে। করার পরে তুমি যে নম্বর পাবে তার সাথে তোমার ওই 30 নম্বরের ভিতরে যা পাবে সেটা যোগ করে রেজাল্টটা দেওয়া হবে এই সাবজেক্টের। তো এইভাবে করে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আর তোমাদের এই পরীক্ষাটি মূলত 3 ঘন্টায় শেষ হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে তোমাদের এই বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব।